আসসালামু আলাইকুম, যশোর ভিলেজ কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ বানাবো যশোরের ঐতিহ্যবাহী কুমড়োর বড়ি। প্রথমে মাসকলাইয়ের ডালগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বড় হাঁড়ির ভিতরে দিয়ে সারা রাত ভিজায় রাখবো। ডাল ভিজানো হয়ে গেছে, এখন কুমড়ো কুড়ায় নেব। কুমড়ো কুড়ায় ভালো করে ধুতে হবে যাতে কুমড়োর টক চলে যায়। কুমড়ো কুড়ানো হয়ে গেছে। সারা রাত ভিজায় রাখার পরে ডালগুলো সকালে খুব সুন্দর করে ধুতে হবে। ডাল ধুয়ে গেছে, এখন মিলে নিয়ে যাব কুটতে। ডাল কুটায় নিয়ে আসছি, এখন ফেনানোর পালা। ডালের ভিতরে দিয়ে দেবো আগে থেকে কুড়াইয়ে ধুয়ে রাখা চাল কুমড়ো আর লবণ আর সামান্য সামান্য পানি দিয়ে ভালো করে ফেনাতে হবে। যত ভালো ফেনানো হবে বড়ি তত সুন্দর হবে। শীতকালে আমাদের যশোরে কুমড়ো বড়ি না হলে চলেই না।
ডাল ফেনানো হয়ে গেছে, এখন বড়ি কেটে নেব। ঘুনির চারের উপরে দেওয়া হচ্ছে বড়ি। বড়ি দেওয়া হয়ে গেলে কমপক্ষে 3 থেকে 4 দিন খুব কড়া রোদে শুকাতে হবে। বড়ি শুকায় গেছে, এখন চার থেকে তুলে নেওয়ার পালা। কি সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সমস্ত বড়িগুলো উঠে একটা কন্টেনারের ভিতরে রেখে দেবো, যেখানে কোনো বাতাস না ঢুকতে পারে। মাঝে মাঝে রোদ্রে দিলে 1 বছর নিশ্চিন্তে খাওয়া যাবে। এতক্ষণ সঙ্গে থেকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।